কী ভাবছো এত গরমে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি কালীনারায়ণপুর পিসি শাশুড়ির বাড়িতে। তার জন্য আমরা সবাই রেডি হয়ে পড়েছি। আমি, আমার যা, আমার ভাসুর, আমার হাজব্যান্ড আর ওই যে পুচকেটা। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে যে ভিড় ছিল গাইস, ভীষণ ভিড়। আমি কৃষ্ণনগর থেকে এখন যাচ্ছি কালীনারায়ণপুরে। এই দেখুন কি সুন্দর ভিউটা, হেভি লাগছিল। কিন্তু যা গরম পড়েছিল, খুব গরম পড়েছিল। এই দেখুন বসার মতো জায়গা পাইনি, আমরা সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। আর আমার চোখ মুখের অবস্থা এত বাজে হয়ে গেছিলো, মানে বলার মতো না। তারপর ট্রেন থেকে নামার পরে আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হেঁটে হেঁটে যাওয়ার পরে এই যে এই ভেতরটা এতটা সুন্দর ঠান্ডা ছিল গাইস, দারুণ ঠান্ডা ছিল, আমার খুব ভালো লাগছিলো সেইখানে। আমরা সবাই হেঁটে হেঁটে টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তো তারপরে যাবো আমরা টোটোতে উঠতে হবে, তার জন্য আগে আমরা যাবো মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি নিয়ে নিলাম আমরা বেশ সুন্দর করে। এতটা গরম পড়েছিলো, তার জন্য আমরা একটু এই আখের রসটা খেয়ে নিলাম। আখের রসটা খেয়ে নেওয়ার পরে একটু হেঁটে হেঁটে যাওয়ার পরে আমরা নিয়ে নিয়েছিলাম তরমুজটা। একটা তরমুজ কিনে নিয়েছিলাম, ভীষণ ভালো ছিল তরমুজটা। আমরা এই যে ব্রিজের পর হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর আমার জায়ের বলছিল, আমার খুব ভয় লাগছিলো এই হেঁটে হেঁটে যেতে। তো তারপরে আমরা টোটোতে উঠে পড়েছি এই গরমের মধ্যে। টোটোতে ওঠার পরে আমার যা তো ঘেমে যাচ্ছিলো। তারপর আমরা মেন জায়গায় চলে এসেছি, যেখানে চলে এসেছি। আর এরপরে ভিডিও দিতে পারিনি, সরি তার জন্য।